আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো এই যে সকাল থেকে ভিডিওটি শুরু করতেছি। আজকে এত পরিমাণ গরম পড়তেছে তা বলার মতো না। এদিকে তানভীরের স্কুলে আজকে অনেক দেরি হয়ে গেছে, প্রায় আধা ঘন্টা দেরি হয়ে গেছে গরমের জন্য। তানভীর যাবেই না স্কুলে, বায়না ধরছিল। তো তানভীরকে রেখে আসছি স্কুলে। আসার পরে ঘর মরগুলো একেবারে এলোমেলো হয়েছিল। আজকে 2 দিন ধরে সব কাপড় চোপড়গুলো কাচা ধোয়া করছি, তো এগুলো সব এলোমেলো হয়েছিল। তো এদিকে গোছানোর সময় এতটা যে সকাল থেকে অনেকবার কারেন্ট গেছে। তো আপনাদের ভাইয়া হলো তানজিলার শোরুম আজকে উদ্বোধন হবে, তো এই জন্য গেছে সকাল সকাল। ওখানে মানে যাইতে যাইতে অনেকটা দেরি হয়ে যাবে, কিন্তু ও সকাল সকাল বাড়ি থেকে বের হয়ে গেছে। এখন পর্যন্ত খাওয়া দাওয়া কারোরই ঠিক হয় নাই। এত প্রচুর পরিমাণ গরম পড়তেছে যে গরমের জন্য কেউ মানে খাবার প্রতি কোনো কারোর রুচিই নাই। তো এই গরমের মধ্যে কিন্তু অনেক কষ্ট করে সকালবেলার খাবারটা বানাই ফেলছি। আর এদিকে কাপড় চোপড়গুলো আজকেও আবারও সে ধুইতে হবে, কিছু কিছু বাকি ছিল সেগুলো বের করে ফেলছি, কারণ ঈদের আগ দিয়ে তো আবার বৃষ্টি লাগবেই। টানা 2 দিন একধারে বৃষ্টি হয়েছে, আবার না জানি কখন হয়, কারণ এখন রোদ উঠছে। এই ফাঁকে আমি সব কাজগুলো সেরে নেবো, এই জন্য আর এত গরমে একটুও দেরি করি নাই। তো ঝটপট করে করে মানে একের পর এক কাজ করতেইছি। গরম পড়তেছে, তারপরও আমি কোনো কাজ বাদ দেই নাই। আজকে সকাল থেকে সারাটা দিন ধরে কাজ করার মতো মানে বের করে ফেলছি যে কখন কখন কোন কাজটা পরপর পরপর করব। তো এই যে বিছনাগুলো ভালোভাবে গুছায়ে তো তারপরে অন্যান্য কাজে হাত দিব। তো বিছনাটা গোছানো শেষ, বিছনাটা জাস্ট একটু ঝাড়া দিয়ে তারপরে হলো বাহিরের কাজগুলো করব। কারণ অনেক দিন ধরে আর কি খাটের নিচে সেভাবে পরিষ্কার করা হয় না, যতটুকু হাত যায় ততটুকু দিয়েই ঝাড়ু দেওয়া হয়। তো আজকে ভাবছি যে সবটুকু পরিষ্কার করে ফেলবো। তো বিছনাগুলো গুছায়ে ঘরগুলো ঝাড়ু দিয়ে তারপরে অন্যান্য কাজ করার জন্য রেডি হয়ে গেছি। তো সব কিছু বের করেই রাখছি।
তো এই যে সকালবেলার কাজকামগুলো সারছি। তো এত প্রচুর প্রচুর পরিমাণ গরম লাগতেছিল, তো ভাবলাম যে শাকগুলো চাচি শাশুড়ির থেকে সকালবেলা নিয়ে আসছি, এগুলো কাটবো। তো যাবো হইলো মাচাতে। এখনও কিন্তু অনেক কাজ বাকি আছে, থালা বাটি মাজি নাই, কাপড় চোপড় ধুই নাই। অনেক গরম পড়তেছে, এই গরমে আর ভাল লাগতেছে না। তো এই জন্য আগে কিছুক্ষণ মাচার উপরে যাব, ওখানে অনেকটা বাতাস। চলো। আজকে তানভীরের স্কুলে যাওয়ার কি কাণ্ড ঘটছে, স্কুল হলো 9টা 15 আর 10টা বেজে গেছে, তাও মনে নাই। এত প্রচুর পরিমাণে গরম পড়তেছিল, বাইরে বসেছিলাম। কি গরম।
প্রতিদিন সকাল থেকে শুরু হয় আলু, পেঁয়াজ, রসুন, মরিচালা আসার। তে প্রতিদিন মানুষ এত নেওয়া নেই, সকাল 7টা থেকে শুরু হয়, মানে ঘুম ভাঙে তাদের ডাকে।
অনেক সুন্দর বাতাস আসছে এদিক দিয়ে।
এখানে একটু ঠান্ডা আছে, মানে আস্তে আস্তে একটু করে করে বাতাস আসতেছে, সেই বাতাসটা মানে এত ভালো লাগে এই জায়গাটা বসলে এমনি ঠান্ডা হয়ে যায় গাটা, আর উঠতে মন যায় না। তো এখান থেকে দুপুরের কোটা বাসাগুলো করে নিয়ে যাব, তারপরে রান্না করব। তো রান্নার ইয়েটা মানে কাটাকুটিগুলি করে রাখবো, তারপরে আস্তে আস্তে যে আরো কিছু কাপড় চোপড় কাচা বাকি আছে সেগুলো কাচবো। আর অতটা রাদার তাড়াতাড়িও থাকবে না, আপনাদের ভাইয়া হলো যাবে তানজিলারে ওখানে, কালকে হলো ভাবিকে রেখে আসছে, আর আজকে যাবে হলো তান আর বাপ্পি ভাই যাবে। তো আজকে ওদের হলো নতুন শোরুম উদ্বোধন হবে, এই জন্য ওখানে যাবে। তো আপনাদের ভাইয়া না থাকলে কিন্তু সেভাবে রান্নার অতটা চাপও থাকে না। ওই যে ছায়ামণি হলো প্রস্তুতি নিচ্ছে ফ্যানটা মোছার জন্য, কারণ আমি হলো ভার মানুষ আর আমি ফ্যানটা তো উপরে উঠে মুছতেও পারবো না, এই জন্যে।
রোহান ভাই, ওরা তো সবাই কালো পরবে, তো তুমি আবার লাল পরে যাচ্ছ ওকে? ওরা সবাই কালো পরবে।
রোহান হলো যাবে শোরুম উদ্বোধনে, না নাইমা যাবে? তো এই যে ছায়ামণি হলো ফ্যানটা মোছা শুরু করে দিছে। তো আসলে কোনডি অত দূর কি আর তালে পাই রে বাবা, এই মোছা হয় না।
ওই উপরে ঢাকনা খুলে মুছতে হবে। ওই উপরে ঢাকনা খুলে কারেন্টের তারের মধ্যে হাত ঢোকা দিতে হবে।
হ্যাঁ, যাতে ওপারে চলে যাওয়া হয় না কি, ওপারে ডাক আইছে। আসলে কারো যদি মরার শখ থাকে তাহলে কারেন্টে যায় হাত দিলি শেষ শেষ। তো এই যে দেখেন আসলে চুলায় রান্না করা হয় তো অনেক হলো ধোয়া হয়, এই জন্য
ওই যে বয়ান মানে আমার ধরো পা টিপ টিপ করতেছে।
ভয় নাই রে বাবা, তুমি এরম কথা তাহলে আমি পারি। এই যে দুপুরে রান্নাটা করে ফেলছি, রুই মাছ, কাঁচকলা আর হলো ধনিয়া পাতা দিয়ে রান্না করছি। তো কাঁচকলাটা কিন্তু ননদ পাঠাইছে, ছোট ননদ। আর যে সকালে যে চাচি শাশুড়ির কাছ থেকে হলো লাউয়ের ডোগা নিয়ে আসছিলাম, তো সেটাও শুকনা মরিচ ফোড়ন দিয়ে ভাজি করে ফেলছি। অনেক সুন্দর একটা ম ম গন্ধ বের হয়েছে শুকনা মরিচের। আর ভাতটা তো আগেই হয়ে গেছিলো, তো ছায়ামণি ভাতটা তুলেও নিচ্ছে একদিকে। তো এত পরিমাণ গরমে আর কার আশায় কে থাকে বলছি, যার যার মতো শেষে নিয়ে নিয়ে খেয়ে নাও, সব রেডি করে দিছি। তো তানভীরও খাবে, তানভীরও আজকে বায়না করতেছে যে ও হাত দিয়ে খাবে। তানভীর আবার একটু শাক সুক বেশিই পছন্দ করে। সব জিনিস পাঠাইছে, পাখি কাঁঠাল মাথায় করছে। আসলে তরকারি খাওয়া কাঁঠাল তো অনেক ভালো লাগে, এই জন্য বলছিলাম মাকে দিতে, তাই দিছে।
কি এটা?
আচ্ছা থাক, ধরা লাগবে পরে, নামা আগে, আগে এই নামাইলে সরো।
ধরো।
দেখো
না না, বস্তা টানা হয়ে গেছে।
দেখে দেখে দাও 10 5 তাহলে কয়টা হবে রে?
তিন।
3।
মোবাইলে অত আমাকে আমার কাঁঠাল ঘাঁটি মোবাইল করে আমাকে দেখাতে দিয়ে।
দেখেন তানভীর হলো দোকানে গেছিল, বলছিলাম যে দুপুরে খাওয়া দাওয়ার পরে হলো যখন একটু ঘুমাবে তখন ঘুম থেকে উঠলে আর কি এই যে আইসক্রিম খাওয়াইতে চাইছিলাম।
এটা আমার, আমার
তো এই যে আমার কাছে তো তেমন কোনো টাকা থাকে না, তো সকাল সন্ধ্যা ইয়ে হলো 5 টাকা করে, তো একটা ছায়ামনির, একটা আমার,
5 টাকা। 4টি হতে
তোমারটাই
আর হলো
চাইছিল,
আম্মু সবুজই বেশি।
এই যে চারটি হবে।
4টি হবে বলি। হ্যাঁ, তাই আমি 3টি
তো একটু ই করিলাম, তো একটু ই করিলাম, আসো এরম করে আসো।
আমার গলা লাগে না।
হ্যাঁ, এই যে তিনজনার আইসক্রিম, ইয়াম্মি। অনেকটা গরম পড়তেছে, সারাদিন প্রচুর পরিমাণ গরম পড়ছে। তো এখন একটু এইমাত্র ঠান্ডা পড়ছে, একটু মেঘ মেঘ হয়ে গেছে, বাতাস উঠছিল। তো এইমাত্র এসে আর কি বাহিরে বসছে, অনেকটা ভালো লাগতেছিল। দেখেন কপাল খারাপ হইলে যা হয়। তো এই যে দেখেন আইসক্রিমটা, না ও তো দেখে নাই, প্যাকেটে ভরা ছিল।
তোমার সওয়াল তোমার কাছে এডি দিয়ে গেছে।
তো এই পাশটা ধরছি অনেক ভালো ছিল, আর যখনই এই পাশটাই করছি তখন দেখি যে এখান থেকে এটুকু নাই। তো আমার নসিবে নাই, কি করার, এখন এরকমই খাইতে হবে। এই তো যে কাঁঠাল পাঠাইছিল সেটা এখন আমি আর ছায়া মিলে কাটবো। আমার ছায়া কিন্তু কাঁঠাল কাটতে অনেক ভালোবাসে, না পছন্দ করে আর কি। দেখা যাক, কেটে ফেলি।
কাটো।
বিসমিল্লাহ বলে। ওরে কষ,
আমার তো মনে হচ্ছে বেশি শাড়ি নাই।
সরিষার তেল নিয়ে আসো।
এই হলো তরকারি খাওয়া কাঁঠাল, দেখছো খালার এটা পাইকে গেছিল। তা দাঁড়া দাঁড়া, আটাটা আগে পড়ো, কিভাবে আঠা পড়তেছে, মানুষ কাটলে যেভাবে রক্ত পড়ে সেভাবে রক্তের মতো খালি পড়তেছে।
কাটো কাটো তাড়াতাড়ি। ওই মানুষ আর আঠা মিলাচ্ছে।
মানুষের সাথে আটার তুলনা করছে তোর আম্মু, বুঝছিস?
তো আসলে এই কাঁঠালের সময় কাঁঠালের তরকারিটা আমাদের অনেক ভালো লাগে। তো আপনাদের ভাইয়াও নাই, এখন বিকেল টাইম বসেছিলাম, ভালো লাগলো, এখনই কেটে ফেলবো, তা না হলে কাঁঠাল কিন্তু পাকার মানে সময় হয়ে গেছে, রাখলে আর তরকারি খাইতে পারবো না, পেকে যাবে।
দাও কাটো কাটো।
এটা তো ফেলাতে হবে রে বাবা।
একটা লাঠি লাগ।
পাখি ওই ওখানে না। তো এই যে দেখেন কাঁঠালটা কিন্তু আঠা যে ঝরতেছিল, তো সেই আঠাটাও পরিষ্কার করে নিছি। এই যে আগে আমার মারে দেখছি মানে একটু কাঠি দিয়ে এভাবে এভাবে হলো জড়াইতো, তো এখন যত দিন যাচ্ছে তত ডিজিটাল হয়ে গেছে।
আমি পারছি।
হাত কাটবে।
কোথায়?
এই যে
ওরে আমার হাত।
কাঁঠালের এটা হলো এ পাশটা কাটা কাটা, তো এগুলো দিয়ে হাতে লাগে। তো ওকে অনেকক্ষণ হলো, ও এমনি স্পট করা।
এই আমার দেখো এমন কে?
তো কাঁঠালগুলো আগে সুন্দর করে ছোট ছোট করে কাটবো, তারপরে আবার দেখাবো। এখন রাখো।